কেন্দ্রীয় ছাত্রলীগের নির্দেশনা অনুযায়ী আজকে শের-ই- বাংলা মেডিকেল কলেজ ছাত্রলীগ যে বৃক্ষরোপণ অভিযান পরিচালনা করলো, সেটা খুবই একটা ভালো উদ্যোগ। এরকম প্রতিটা প্রতিষ্ঠানে, শের-ই- বাংলা মেডিকেল কলেজের মতো প্রতিটা প্রতিষ্ঠানই এই কর্মসূচি চলছে এবং চলবে। এটা খুবই একটা প্রশংসনীয় উদ্যোগ, যেটা আমাদের সামাজিক বনায়নে অনেক ভূমিকা রাখবে। এই জন্য আমরা শের-ই- বাংলা মেডিকেল কলেজ ছাত্রলীগকে এবং কেন্দ্রীয় ছাত্রলীগকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা দেখছেন আমরা ছোটবেলায় বই পড়ে আসছি আমাদের বাংলাদেশ সুজলা সফলা শস্য শ্যামলা একটি দেশ, কিন্তু আমাদের নিজেদের কিছু ভুলের কারণে, ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন সমস্যার কারণে আমাদের দেশ কিছুটা হয়তো মরুকরণের দিকে যাচ্ছে। এবং আমাদের রিসেন্ট এত পরিমাণ তাপমাত্রা বেড়ে গেছে যে আমাদের হিট অ্যালার্টও জারি করা হয়েছে। এই ক্ষেত্রে আমাদের ছাত্র রাজনীতির সবথেকে শক্তিশালী সংগঠন আমাদের সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ এবং তার সংগ্রামী সভাপতি সাদ্দাম হোসেন ভাই এবং আমাদের নেতা সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান ভাই একটা ডাইনামিক একটা মুভমেন্ট দিয়েছেন যে সারা বাংলাদেশে একযোগে 5 দিনে 10 লাখ গাছ লাগাতে হবে। আমরা শের-ই- বাংলা মেডিকেল কলেজ ইউনিট তাদের সাথে একাত্মতা প্রকাশ করছি এবং আমরা ইনশাআল্লাহ আমরা শুধু গাছ লাগিয়ে ক্ষান্ত হব না, ইনশাআল্লাহ আমরা গাছে পরিচর্যা থাকবো। আমরা অন্য অন্য ইউনিটকেও এই মুভমেন্টে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।